আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur Biswa আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন আজকে একটু বেড়াতে যাব, একজনদের বাড়ি যাব, আপনাদেরও নিয়ে যাব সঙ্গে। আপনারা এর আগেও গিয়েছিলেন, দেখলে চিনতে পারবেন, তবে যাওয়ার আগে বেশ কিছু প্রস্তুতি নিতে হবে। চলুন আগে সেগুলো করে নেওয়া যাক। আসলে আজকে যাব আমরা বড় মামার বাড়ি। বড় মামার মেয়ে মানে আমার মামাতো বোন পড়াশোনার সূত্রে থাকে লন্ডনে, ছুটিতে এসছে বাড়িতে দু সপ্তাহের জন্যে। তো ওকে নেমন্তন্ন করেছিলাম, ও বললো যে না, শরীরটা আমার ভালো লাগছে না, আর কোথাও যেতে ইচ্ছা করছে না। আমরা মামিকে বললাম ছেড়ে দাও, সোনু যখন আসতে চাইছে না ওকে আসতে হবে না, আমরাই যাব ওর সঙ্গে দেখা করতে, তবে কিছু একটা তৈরি করে নিয়ে যাব। আমার মামাতো বোনের নাম আমরিন, তবে আমরা ভালোবেসে ওকে সোনু বলে ডাকি। কি বানিয়ে নিয়ে যাব মামিকে কিছু বলিনি, বলেছি কিছু একটা বানিয়ে নিয়ে যাব। এটা চলছে তারই আয়োজন, তারই তোড়জোড়। আজকে যা যা বানাচ্ছি তার রেসিপিগুলো ডিটেলসে আমি কিছু বলছি না, কেননা ডিটেলসে রেসিপি দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তবে রেসিপিগুলো কিছুটা আমার চ্যানেলে আগেই আপলোড করা আছে, আর কিছুটা পরে আমি আপলোড করে দেব। সোনু খুব একটা ট্যালটেলে ঝোলওয়ালা রান্না পছন্দ করে না, একটু কষা একটু ঝাল ঝাল রান্নাই পছন্দ করে। তো ওর পছন্দটাকে মাথায় রেখেই আজকের রেসিপিগুলো সব তৈরি করেছিলাম আমি। ছিল দু রকমের স্টার্টার আর বাকি ছিল মেন কোর্সের খাবার। তবে ভাতটা তৈরি করে নিয়ে যাইনি, মামিকে বলেছিলাম শুধু সাদা ভাত করে নেবে, বাকি আমি কিছু না কিছু বানিয়ে নিয়ে যাব। দু রকম স্টার্টারের মধ্যে ছিল ভেজিটেবল চপ, যেটা আমার হাতের আমার বাড়ির সবাই খেতে খুব পছন্দ করে, বলে আমি নাকি ভেজিটেবল চপটা খুব ভালো বানাই। আর ছিল ভেটকি মাছের ফিশ ফ্রাই। এখন বাড়িতে এগুলো হালকা করে ভেজে নিচ্ছি। মামিকে বলে রেখেছি যখন খাওয়া হবে সেই সময় আরও একবার ভালো করে ভেজে নিতে হবে, কেননা নিয়ে যেতে নিয়ে যেতে ঠান্ডা হয়ে যাবে। তবে আবার কাঁচাও নিয়ে যাওয়া যাবে না, ভেঙে যাওয়ার ভয় থাকতে পারে। তাই সবগুলোকে হালকা হালকা করে ভেজে নিয়েছি। এই যে ফিশ ফ্রাইগুলো সব ভাজা হয়ে গেছে হালকা করে, এদিকে ভেজিটেবল চপগুলোও সব ভাজা হয়ে গেছে। দু রকমের চাটনি বানিয়ে ফ্রিজে রাখা আছে, রেড চাটনি, গ্রিন চাটনি। এটা গেল স্টার্টার। এবারে চলুন মেন কোর্সের দিকে যাওয়া যাক। এখানে ভাজা হচ্ছে গোটা রুই মাছ, তবে এটা কিন্তু নুন হলুদ দিয়ে শুধু ভাজা নয়, এটা একটু অন্যরকম করে ভেজেছিলাম, তবে এর রেসিপিটা এখনও আপলোড করা হয়নি, আমি অবশ্যই আপলোড করে দেবো। এবারে হচ্ছে বাগদা চিংড়ি কষা। এই বাগদা চিংড়ি কষা সোনু খেতে ভীষণ পছন্দ করে, তাই মেনুতে অবশ্যই এটা থাকার কথা, তাই এটা রেখেছিলাম। চিংড়িটা কষাও রেডি হয়ে গেছে। এবারে বানাবো তন্দুরি পমফ্রেট ভুনা। এই তন্দুরি পমফ্রেট ভুনাটাও কিন্তু এখনও আপলোড করা হয়নি চ্যানেলে, আমি অবশ্যই আপলোড করে দেবো। খেতে এটা ভীষণ ভালো হয়। এটার জন্য কিন্তু ছোট ছোট পমফ্রেট দরকার, খুব বেশি বড় পমফ্রেটের দরকার নেই। বেশ টক টক লাগে খেতে, আর একটা স্মোকি ফ্লেভার থাকে, ভীষণ ভালো লাগে খেতে। আর এদিকে বেশ কিছু পেঁয়াজ, রসুন, লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। বেশ কিছু ভর্তা তৈরি হবে, কেননা সোনু ভর্তা খেতে ভীষণ পছন্দ করে।
ভর্তার মধ্যে থাকছে কালো জিরে ভর্তা। কালো জিরে ভর্তার জন্যে কালো জিরে আর পোস্ত খুব ভালো করে এখানে ভেজে নিচ্ছি। আমি কালো জিরে ভর্তাতে কিন্তু পোস্তও দিই, আর এই ভর্তার রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। এখানে হচ্ছে শুটকি ভর্তা, শুটকি ভর্তাও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন। আর এটা হচ্ছে চিংড়ি মাছ ভর্তা, চিংড়ি মাছ ভর্তাও আপলোড করা আছে চ্যানেলে, চাইলে দেখে আসতে পারেন। আর হচ্ছে এখানে বরবটি কড়াইয়ের ভর্তা, এই ভর্তাটাও চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন। আমি লিঙ্কগুলো সব ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই হচ্ছে আজকের শো স্টপার, সেটা হচ্ছে তন্দুরি চিকেন বাটার মশালা। এটার জন্য তন্দুরি চিকেনটাকে আমি এয়ার ফ্রায়ারে রেডি করে নেব। আপনার কাছে যে এয়ার ফ্রায়ার না থাকে সেক্ষেত্রে প্যানেও তৈরি করতে পারেন। অল্প বাটার দিয়ে আপনারা যে কোনো ননস্টিকি প্যানে উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করে নিয়ে একটু স্মোক দিয়ে দিলেই রেডি হয়ে যাবে আপনাদের স্মোকি চিকেন। এয়ার ফ্রায়ারে যতক্ষণ চিকেনটা রেডি হচ্ছে ততক্ষণ আমি এখানে তন্দুরি চিকেন বাটার মশলার গ্রেভিটাকে রেডি করে নেব। বেশি কিছু নয়, পেঁয়াজ, টমেটো, বেশ কিছুটা কাজু, এগুলো দিয়ে সবগুলোকে একসঙ্গে ভেজে নিয়ে সেটাকে পেস্ট করে নেওয়া। আর এখানে তন্দুরি চিকেনগুলোও রেডি হয়ে গেছে। এই গ্রেভিতে তন্দুরি চিকেনগুলো দিয়ে ফুটিয়ে নেব। এর রেসিপিটা কিন্তু এখনও চ্যানেলে আপলোড করা হয়নি, তবে খুব শীঘ্রই আমি আপলোড করব। রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, কেননা খুব ইজি ওয়েতে তন্দুরি চিকেন বাটার মশলা আমি তৈরি করি। এই যে আমাদের রেডি হয়ে গেছে তন্দুরি চিকেন বাটার মশলা। এবারে এতে একটু স্মোক দিয়ে দিলেই একেবারে রেডি হয়ে যাবে আমাদের। তাই স্মোক দিয়ে দিচ্ছি এখানে। বাঙালির খাওয়ার যেহেতু শেষ পাতে একটু চাটনি না হলে ভালো লাগে বলুন, তাই বানিয়ে নিচ্ছি এখানে বিলিতি আমরা চাটনি। এর রেসিপিটা আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন। আর মিষ্টি মুখের জন্য মায়ের সুইট ডিশ তৈরি করে নিয়েছিলাম এখানে কুমড়োর, মানে লাল কুমড়োর পায়েস। এটার এখনও রেসিপি আমি আপলোড করিনি চ্যানেলে, তবে খুব শীঘ্রই এটাও আপলোড হয়ে যাবে। সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট, এবারে প্যাক করে নেওয়ার পালা। এখানে প্যাক করে নিয়েছিলাম আমি প্রথমে চিংড়িটা, আর এদিকে প্যাক করা হচ্ছে ভর্তাগুলো সব। এই ধরনের ভর্তা আমি বাড়িতে তৈরি করলেও বা আমার চ্যানেলে আপলোড করা থাকলেও আমার বাড়ির লোকেরা কিন্তু কোনোদিনও ট্রাই করেনি। এই ভর্তাগুলো বাংলাদেশি স্টাইলের ভর্তা, আমার মনে হয় সোনুর খুবই ভালো লাগবে, কেননা ঝাল ঝাল ভর্তা সোনু খেতে ভীষণ পছন্দ করে। তবে এই ধরনের ভর্তা প্রথমবার ট্রাই করবে। এবারে প্যাক করে নিচ্ছি মাছ ভাজা। এবারে প্যাক করে নেব তন্দুরি পমফ্রেট ভুনা। এবারে শেষ পাতে চাটনির পালা। এটাকে প্যাক করে নিচ্ছি এরকম প্যাঁচওয়ালা বোতলে, কেননা এটার যে গ্রেভিটা আছে সেটা কোনো যদি বক্সে প্যাক করি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটা প্যাঁচওয়ালা বোতলের মধ্যে ভরে নেব এটাকে।
আর এইটা প্যাকিং হচ্ছে আমাদের যে হেল্পিং হ্যান্ড আছে তার জন্যে, কেননা সেও অনেকটাই আমার সঙ্গে হেল্প করেছে, অনেকটাই আমার সঙ্গে সারা দিন ধরে কাজ করেছে, তাই তার জন্যেও সব কিছু প্যাক করে দিলাম। সেও চলে গেল। এবারে চিকেন তন্দুরি বাটার মশলাটা প্যাকের ব্যাপার, সেটা বললাম মাকে যে তুমি প্যাক করো এটা, আর আমি রেডি হতে চললাম। এই যে আমরা মা মেয়ে রেডি হয়ে গিয়েছি। এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, বেরিয়ে পড়েছি আমরা মামার বাড়ির উদ্দেশ্যে। এই যে প্রায় অর্ধেকটা রাস্তা চলে এসেছি। এই যে আমরা পৌঁছে গেছি মামার বাড়িতে। আমার বাপের বাড়ি থেকে আমার মামার বাড়ি খুব একটা বেশি দূরত্ব নয়, তবে রাস্তায় জ্যাম থাকলে একটু টাইম লেগে যায়, তাই আমাদেরও একটু সময় লেগে গিয়েছিল, কেননা আজকে রাস্তায় প্রচুর জ্যাম ছিল। এই যে আমরা ঢুকে পড়েছি এখানে মামার বাড়িতে। এবারে ওপরে যাব আমরা, চলুন। আপনারা তো জানেনই, এর আগেও মামার বাড়িতে এসেছিলেন আপনারা আমার সঙ্গে, তো আপনাদের তো চেনা জায়গা এটা। তো আগের বারে লিফটটা খারাপ ছিল, এবারে লিফটটা ভালো হয়ে গেছে, লিফটটা সারানো হয়ে গেছে, তো আমরা লিফটে করেই যাচ্ছি ওপরে। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, তাই মামিকে বললাম আর গল্প নয় মামি, চলো স্টার্টারগুলো রেডি করা যাক। তাই মামি স্টার্টারগুলো ফ্রাই করে দিচ্ছে, আমি এদিকে প্লেট রেডি করছি, আর আমার ছোটো মাসি এদিকে স্যালাড কেটে রেডি করে রেখেছিল। তো এখানে খেতে বসে গেছে স্টার্টারটা আমার মামাতো ভাই আর আমার মামাতো বোন, এই যে যাকে দেখতে পাচ্ছেন এর জন্যেই এত আয়োজন করা, সোনু এর নাম মানে আমরিন। এই যে স্টার্টার দিয়ে দিয়েছি, দু রকমের চাটনি, দু রকমের ডিপ রেড চাটনি আর গ্রিন চাটনি, আর তার সঙ্গে একটু স্যালাড। জিজ্ঞাসা করলাম যে কী রে কেমন হলো খেতে, বললো অসাধারণ হয়েছে। এরপরে ডিনারের পালা। এই যে দেখতে পাচ্ছেন যেটা ভর্তার প্ল্যাটার, স্যালাড, এই যে মিষ্টি চাটনি, তারপরে চিংড়ির ভুনা, এটা মাছের ভাজা, তারপরে আরও বাকি জিনিসগুলো এক এক করে আনা হচ্ছে। এটা হচ্ছে তন্দুরি চিকেন বাটার মশালা, এখানে সুইট ডিশটাও সার্ভ করা হয়েছে, আর সার্ভ করা হয়েছে পমফ্রেটটা। প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, এবারে ডিনার করে নেওয়ার পালা। ডিনার করতে বসেছি এখানে আমার হাজব্যান্ড, আমার বাবা, মামা, মামাতো বোন, মামাতো ভাই। ডিনার করা শেষ, এবারে বাড়ি ফেরার পালা। প্রায় বাজে এখন রাত বারোটার কাছাকাছি। সবাইকে বাই বলে দিই, আমরাও গুটি গুটি পায়ে এগোচ্ছি বাড়ির দিকে। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনারাও দেখুন ভিডিওটা, দেখে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।